যেভাবে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের ট্যাক্সের টাকা নিয়ে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের ট্যাক্সের টাকা নিয়ে একটা রাজ্যের সরকার তারা গিয়ে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করছে, যেটা একটা সরকারের কাজ নয়। একটা সরকারের কাজ সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া, একটা সরকারের কাজ রাস্তা তৈরি করা, একটা সরকারের কাজ শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা, একটা সরকারের কাজ কারখানা তৈরি করা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করা, সেই সমস্ত কিছু নেই। স্কুলগুলোর ভগ্নপ্রায় দশা, সেইখানে আজকে ছাব্বিশ হাজার শিক্ষক, তাদের চাকরি বাতিল, তাদের মধ্যে কত শিক্ষক যোগ্য আমরা জানি না, ওএমআর সিট প্রকাশ করতে পারছে না। আজকে ছাব্বিশ হাজার পরিবার তারা ভেসে গিয়েছে। তাদের মধ্যে অনেকে এমএলএর গাড়ি মুছে, এমপির বাড়ি মুছে চাকরি পেয়েছিল, কোটি কোটি টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তাদের চাকরিও যেমন গেছে, একই রকম ভাবে যারা যোগ্য তাদের চাকরিও গেছে। আজকে তাদের পরিবারগুলোর কি অবস্থা, সরকারের সেই নিয়ে কোনো ভাবনা নেই। সরকারের এই আমডাঙ্গা স্বাস্থ্য কেন্দ্রের বর্তমান অবস্থা, বর্তমান বেহাল দশা নিয়ে কোনো ভাবনা চিন্তা নেই। সরকারের এই রাজ্যের বুকে শুধু আমডাঙ্গা কেন, বিভিন্ন বিধানসভায় বিভিন্ন জায়গায় স্বাস্থ্য কেন্দ্রগুলোর যে বেহাল দশা সেই নিয়ে ভাবনা চিন্তা নেই। যখন উনি একুশে জুলাই মঞ্চ থেকে বলছেন আমি জগন্নাথ মন্দির করেছি, এরপর আমি দুর্গা মন্দির করব। একটা মন্দির মসজিদ করা এটা সরকারের কাজ। আজকে সেই জন্য সাধারণ মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই প্রশ্ন তুলছে। এই সরকারের বিরুদ্ধে সাধারণ মানুষ জোটবদ্ধ হয়েছে। আর এই আমডাঙ্গাকে বোমা, গুলি, সন্ত্রাস, বারুদ মুক্ত করতে সাধারণ মানুষ জোটবদ্ধ হয়েছে। আজকে এটা শুধু Isf এর ডাক নয়, এটা আমডাঙ্গার ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক, প্রত্যেকটা সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, তারা প্রত্যেকে বলছেন যে আমরা আমডাঙ্গাকে বোম, গুলি, বারুদ, সন্ত্রাস থেকে মুক্ত করব। আর আমরা Isf, আমরা এই মঞ্চ থেকে আপনাদেরকে বলছি, যদি এখানে কোথাও আপনারা সন্ধান পান কোন জায়গায় বোম মজুত করছে তৃণমূল, কোন জায়গায় বারুদ মজুত করছে তৃণমূল, আমাদের নেতৃত্ব থেকে খবর দেবেন, আমরা কোথায় জানানোর জানাবো। যেদিনকে খবর দেবেন দু ঘন্টার মধ্যে রেড করিয়ে সেই বম ড্যামেজ করব। আমরা এই মঞ্চ থেকে আজকে কথা দিয়ে যাচ্ছি আপনাদের। এই বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ কোন বোমাগুলির শব্দ আমডাঙ্গায় আমরা শুনতে চাই না, আমডাঙ্গার সাধারণ মানুষ হিসাবে শুনতে চাই না। রাজনৈতিক দলের কর্মী, রাজনৈতিক দলের নেতা আলাদা কথা, আমি Isf করি, আপনি তৃণমূল করেন, আপনি কংগ্রেস করেন, সিপিএম করেন, বিজেপি করেন, আলাদা কথা, কিন্তু আমডাঙ্গার সাধারণ মানুষ হিসাবে আমরা আজকে লজ্জিত যে আমডাঙ্গাকে অনেকে বোমাডাঙ্গা বলে উপহাস করে। কেন করবে? আমাদের আমডাঙ্গা থেকে আমরা ডাব্লিউবিসিএস অফিসার তৈরি করব, আমাদের আমডাঙ্গা থেকে আমরা পুলিশ তৈরি করব, আমাদের আমডাঙ্গা থেকে আমরা উকিল তৈরি করব, আমাদের আমডাঙ্গা থেকে আমরা ডাক্তার তৈরি করব। তা নয় আমাদের আমডাঙ্গা থেকে সন্ত্রাসী তৈরি হবে, আমাদের আমডাঙ্গা থেকে কে কত বেশি বোম বাঁধতে পারে তার লড়াই হবে। কেন আজকে এর বিরুদ্ধে কথা বলছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এর বিরুদ্ধে কথা বলছে পীরজাদা নওশাদ সিদ্দিকী, তাই জন্য তার উপর আক্রমণ। তাই জন্য তিনি যখন কলকাতায় গিয়ে বলেন যে আমাকে একটু ব্যারিকেড করে একটা জায়গা করে দিন, আমি বসে কাঁদবো, কিছু বলবো না, কারোর বিরুদ্ধে কিচ্ছু বলবো না, শুধু একটু বসে কাঁদবো, তারপরেও তাকে ঘুষি মারা হচ্ছে, তাকে লাথি মারা হচ্ছে, তাকে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তোলা হচ্ছে।
গ্রেপ্তার করা হচ্ছে, জামিন অযোগ্য ধারায় মিথ্যে মামলা দেওয়া হচ্ছে, পরের দিন কোর্টের থাপ্পড় খেয়ে আবার তাকে আমরা ছাড়িয়ে নিয়ে আসছি। আমাদের এখানকার পর্যবেক্ষক Isf এবং আমাদের দলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতিকেও তাই। বিশ্বজিৎ মাইতিকে গ্রেপ্তার করা হচ্ছে কিসের জন্য? ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করার দাবিতে আন্দোলন করতে গিয়ে। তিনি কোন ধর্মের? হিন্দু ধর্মের। তাকে গ্রেপ্তার করা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিল করার দাবিতে। তাই শুধুমাত্র এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল করার লড়াই শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লড়াই নয়, কোনো একটা সম্প্রদায়ের লড়াই নয়। আজকে এই সরকারের প্রতি প্রত্যেকটা ধর্মের, প্রত্যেকটা বর্ণের, প্রত্যেকটা জাতের মানুষ ক্ষিপ্ত, প্রত্যেকটা বর্গের মানুষ ক্ষিপ্ত, মহিলারা ক্ষিপ্ত, ছাত্ররা ক্ষিপ্ত, শিক্ষকরা ক্ষিপ্ত, অফিসাররা, পুলিশ অফিসাররা পর্যন্ত ক্ষিপ্ত। কেন নয়? এইখানে যারা পুলিশ অফিসাররা ডিউটিতে আছেন বা নিশ্চিতভাবে থানায় শব্দ যাচ্ছে, আমাদের মাইকের আওয়াজ যাচ্ছে, ডিএ পান না, কোন সরকারি অফিসার ডিএ পান না। আমরা ডিএর সেই ডিএর দাবি আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছি, আমাদের চেয়ারম্যান বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী করছে। আমাদের এই রাস্তা ধরে সোজা চলে গেলে নদিয়া, সেই নদিয়ার হাঁসখালি, সেইখানে এই তৃণমূল তৃণমূলের হাঁসখালিতে যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন তার ছেলে একটি বাচ্চা মেয়েকে রেপ করে জ্যান্ত পুড়িয়ে মেরেছিল। তারপরে যখন তিন দিন পরে আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী তার শ্রাদ্ধের কাজ চলছে, তার পুরোহিতকে পর্যন্ত, সেই গ্রামের পুরোহিতকে এই নির্লজ্জ তৃণমূল এতটা নির্লজ্জ যে তার পুরোহিতকে সেই শ্রাদ্ধের কাজে অংশগ্রহণ করতে দেয়নি। আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সেদিন মাথায় টুপি পরে পাশের গ্রাম থেকে পুরোহিত আনিয়ে নিজে দাঁড়িয়ে থেকে ওই হাঁসখালির মৃত বোনটার শ্রাদ্ধ শান্তির কাজ সম্পন্ন করেছেন। এইটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা কোনো সাম্প্রদায়িক দল নই, আমরা সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের দল। তাই দু হাজার ছাব্বিশে এখন একটা একটা ছেলে বিধানসভা কাঁপিয়ে দিচ্ছে, একটা এমএলএ। সবাই বলছে ধর্ম বর্ণ নির্বিশেষে যেখানেই যাচ্ছি, আমি নিজে গত দেড় মাসের মধ্যে চারবার অ্যারেস্ট হয়েছি বিভিন্ন থানায়, বারাসাত থানায়, বিধাননগরে একটা থানায় এবং আরো বিভিন্ন থানায় চারবার অ্যারেস্ট হয়েছে। একবার বারাসাত থানায় সারা রাত ছিলাম, মানে চব্বিশ ঘন্টা আটক ছিলাম, বিকালে অ্যারেস্ট করেছে, সারা রাত ছিলাম, পরের দিন বিকালে গিয়ে ছাড়া পেয়েছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ওই বারাসাত থানার পনেরো থেকে ষোলোটা অফিসারের সঙ্গে কথা হয়েছে। প্রত্যেকটা অফিসার একটা কথাই বলেছেন, নওশাদ সিদ্দিকীর মতো নেতা আমি পশ্চিমবঙ্গে যতদিন আমার জ্ঞান হয়েছে তারপর থেকে দেখিনি। এই প্রথম কোন নেতা দেখছি যে শিক্ষা নিয়ে কথা বলছে, যে বলছে যে বোম ফেলে দিয়ে পেন হাতে নাও। এই প্রথম কোন নেতা দেখলাম। আমরা তখন গর্বিত যে যে পুলিশ আমাদেরকে মেরে আমাদেরকে গ্রেপ্তার করেছে, সেই পুলিশই জেলের মধ্যে আমাদের নেতার নামে সুনাম করছে। আমরা গর্বিত, আমরা গর্বিত এই জন্যই যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী। তাই আজকে আমডাঙ্গার মানুষের কাছেও আমাদের দাবি, আমাদের আবেদন যে আসুন আমরা প্রত্যেকে মিলে এই আমডাঙ্গাকে বোমগুলি সন্ত্রাস মুক্ত করব এবং এই আমডাঙ্গার বুক থেকে আমাদের মধ্যে থেকে ডাব্লিউবিসিএস অফিসার, আমাদের মধ্যে থেকে উকিল, আমাদের মধ্যে থেকে ডাক্তার তৈরি করব, আমাদের মধ্যে থেকে শিক্ষক তৈরি করব, প্রফেসর তৈরি করব। এবং আমাদের এই শিক্ষক, প্রফেসর, উকিল, আমাদের এই সাধারণ আড়াই লাখের বেশি ভোটারের যিনি প্রতিনিধিত্ব করবেন বিধানসভায়, তিনি যেন প্রতিনিধিত্ব করতে গিয়ে ইংরাজি বলতে গিয়ে লেজে গোবরে না হয়ে যান, তার জন্য বা তিনি প্রশাসনিক সভায় গিয়ে অন্য কিছু দাবি নয়, আমার একটা গাইনও লাগবে, এই দাবি যেন না করেন। তিনি যেন দাবি করেন যে আমার আমডাঙ্গা গ্রামীণ হসপিটালকে সুপার স্পেশালিটি হাসপাতাল করতে হবে। তিনি যেন দাবি করেন আমার রাহানা সিনিয়র মাদ্রাসায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস করতে হবে। তিনি যেন দাবি করেন আমার এই আমডাঙ্গার বুকে যে প্রস্তাবিত ইংলিশ মিডিয়াম স্কুল হওয়ার কথা রয়েছে তার কাজ দ্রুত শুরু হয় এবং যত দ্রুত সম্ভব এই আমডাঙ্গা ব্লকের মধ্যে সিবিএসসি বোর্ডের আন্ডারে ইংলিশ মিডিয়াম স্কুল চালু হয়। আজকে যখন আমার আপনার ঘরের ছেলেরা, যারা আমরা আমাদের বাড়ির মা বাবারা, যারা আপনারা খেটে খাওয়া দিন মজুর, যারা শ্রমিক, যারা কৃষক, তাদের বাড়ির সন্তান যখন আজকে উচ্চশিক্ষার জন্য কলকাতার কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে যায়, আর যখন শহরের কোনো বড় লোকের ছেলে তারা যখন ইংলিশ মিডিয়াম স্কুল থেকে এসে পড়তে যায়, তখন আমার আপনার ঘরের ছেলেটা আর ওই ছেলেটার মধ্যে মেধার অনেক পার্থক্য থাকে, চলাফেরার অনেক পার্থক্য থাকে। তাই আমরা এই গ্রামীণ আমডাঙ্গার মধ্যে, এই আমডাঙ্গা ব্লকের মধ্যে অবিলম্বে একটি সিবিএসসি বোর্ডের আন্ডারে ইংলিশ মিডিয়াম স্কুল গড়ার দাবি রাখছি। আজকেই আমার কিছু প্রশাসনের কর্তার সঙ্গে কথা হচ্ছিল যে আমডাঙ্গার বিধায়ক কোনো উন্নয়ন তো করছেই না, বরং প্রশাসনের পক্ষ থেকে যে উন্নয়নের কাজ করার কথা চলছে সেইখানে বাধা দিচ্ছেন, নিরন্তর বাধা দিচ্ছেন। আগের বক্তা বলছিলেন যে খাল কেটেছে বলে একটা খিস্তি দিলেন, খাল কেটেছে না এই কেটেছে, শুনলাম খাল কাটা হয়েছে, কি সংস্কার হয়েছে জানি না, দুদিন জেসিবি লাগিয়ে বাকি টাকা পিকনিক করে খেয়ে নিয়েছে। আর এই পাড়ায় পাড়ায় ক্যাম্প হচ্ছে না, পাড়ায় সমাধান দশ লাখ টাকা করে। বড় বড় প্রশাসনিক কর্তাদের সঙ্গে আমাদেরও কথা হয়, হতে পারে বয়সটা ছোট, আমাদের চেয়ারম্যানের বয়সও ছোট, একা বিধানসভা কাঁপাচ্ছেন, আর আমরা আমডাঙ্গার বুকে যা করছি আপনারা কদিন ধরে দেখতে পেয়েছেন, এবং তাতে এমএলএর আগের দিন বাইটও আপনারা শুনেছেন, এই আই দিয়ে ছবি। আজকে তো মনে হচ্ছে এই যে জমায়েত হয়েছে আজকে, পথসভার জমায়েত না, জনসভার জমায়েত। এটা যদি ফেসবুকে ছাড়া হয় উনি বলবেন এত লোক হয়নি, এআই করে ছেড়েছে, বলতেই পারেন। কিন্তু এখানে মিডিয়া বন্ধুরা রয়েছেন, তাদের ক্যামেরাতেও ধরা পড়বে নিশ্চয়ই আজকের এই জমায়েতের ছবি। যাই হোক, যে কথা আমি বলছিলাম, দু হাজার ছাব্বিশে আমাদের আমডাঙ্গা বিধানসভা থেকে এমন একজনকে নির্বাচিত করে বিধানসভায় পাঠান যাতে আমডাঙ্গার বিধায়ক বর্তমান ভাঙড়ের বিধায়কের পাশে দাঁড়িয়ে গোলায় গোলা মিলিয়ে ওই বিধানসভাকে উত্তাল করে রাখতে পারেন, আর মন্ত্রীরা তাদের প্রশ্ন শুনে যাতে পিছনের দরজা দিয়ে পালিয়ে যেতে পারেন। তার জন্য আগামী বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশে আমডাঙ্গা থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীকে জয়ী করে বিধায়ক হিসেবে পাঠান। আমরা কথা দিচ্ছি, রাহানা সিনিয়র মাদ্রাসায় আলিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হবে। আমরা কথা দিচ্ছি, আমডাঙ্গা ব্লকের মধ্যে ইংলিশ মিডিয়াম স্কুল হবে। আমরা কথা দিচ্ছি, আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালকে আমরা মাল্টি স্পেশালিটি হাসপাতাল করব।
আজকে রাজ্যের জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে, আরো বিভিন্ন মন্দির তৈরি হচ্ছে, কালীঘাটে স্কাই ওয়াক হচ্ছে, দক্ষিণেশ্বর মন্দিরে স্কাই ওয়াক হচ্ছে সরকারি টাকায়, আমাদের বলার কিছু নেই। কিন্তু আজকে আমডাঙ্গায় আমাদের করুণাময়ী মঠ বহু পুরনো, বহু পুরনো, বহু শতক আগের মঠ। এই আমডাঙ্গাকে ওই মন্দিরটাকে কেন্দ্র করে যদি পর্যটন কেন্দ্র করা যেত, করুণাময়ী মঠকে কেন্দ্র করে যদি আমডাঙ্গায় পর্যটন কেন্দ্র হতো, আজকে কত মানুষের আর্থিক উন্নতি হতো। এই বিষয়ে আমাদের বিধায়ক সাহেবের কোনো চিন্তা নেই। বিধায়ক সাহেব কেন, আমাদের কোনো রাজনৈতিক দলেরই কোনো চিন্তা নেই। আমরা আগামী দিনে আমরা আলোচনা চালাচ্ছি যাতে আমডাঙ্গা করুণাময়ী মঠকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায় এবং দেশ বিদেশ থেকে বহু মানুষ আসেন আমডাঙ্গা করুণাময়ী মঠে, সেইটাকে কেন্দ্র করে যাতে বাণিজ্য গড়ে ওঠে, যাতে আমডাঙ্গার ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের আর্থিক স্বাবলম্বী হয়, আর্থিক উন্নতি হয়, সেই দাবিও আমরা আগামী দিনে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তুলব। যাই হোক, আর কথা বাড়াবো না, দীর্ঘক্ষণ বললাম। আরো একটা একটা কথা বলেই শেষ করব। দু হাজার ছাব্বিশে আমডাঙ্গায় বদল দেখতে চায় আমডাঙ্গার মানুষ। আমডাঙ্গার মানুষ ঠিক করে নিয়েছে, কারণ যে মিডিয়া ওই এআই এর ভিডিওটা পোস্ট করেছেন তার কমেন্টে গিয়ে আমি দেখছিলাম, আমার আমি পক্ষপাতী নই, ওইভাবে গালাগাল করার আমি পক্ষপাতী নই, আমি দেখছিলাম একটা কমেন্টও আমি দেখলাম না যেটা বিধায়ক সাহেবের আমাদের আমডাঙ্গা বিধানসভার পক্ষে গেছে। অথচ মিডিয়া নিরপেক্ষ মিডিয়ার পোস্ট, কোনো দালাল মিডিয়া পোস্ট করেনি, নিরপেক্ষ মিডিয়ার পোস্টে একটা কমেন্ট আমি দেখলাম না যেটা বিধায়ক সাহেবের পক্ষে। তাতেই বোঝা যাচ্ছে আমডাঙ্গার মানুষ বদল চাইছে, আর এই বদলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নেতৃত্ব দেবে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নেতৃত্ব দেবে এই আমডাঙ্গাকে বোমা বারুদ গুলি মুক্ত করতে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নেতৃত্ব দেবে এই আমডাঙ্গার প্রত্যেকটা ছাত্র ছাত্রী, প্রত্যেকটা মানুষের হাতে কলম ধরানোর নেতৃত্ব দেবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর আবারও বলছি, আপনাদের দাদাও বিশ্ববিদ্যালয় আসছেন, বলবেন কোনো এলাকায় যদি বোম গুলি বারুদ মজুত করার খবর পান, আমাদের লোকাল নেতৃত্বকে জানান, আমরা কোথায় জানাতে হবে জানিয়ে দেবো। আর দু ঘন্টার মধ্যে রেড করিয়ে ওই বোম গরু মানে যা যা জমায়েত করবে, বোম গুলি বারুদ সমস্ত কিছু বাজেয়াপ্ত করাবো। দু ঘন্টা কথা দিচ্ছে এই স্টেজে দাঁড়িয়ে। তাই প্রত্যেককে বলছি, সাধারণ মানুষকেও বলছি, শুধু আমাদের কর্মীদেরকে নয়, যদি খবর পান বোমগুলি মজুত করছে তৃণমূল, তৃণমূল কেন, যদি আমাদের দলের কেউ করে খবর দেবেন। আর যদি নিজেরাই জানিয়ে দিতে চান নিজেরাই জানাবেন, P S Amdanga at the rate Gmail dot com mail করে দেবেন, লিখে দেবেন এইখানে বম মজুত হচ্ছে, এইখানে গুলি মজুত হচ্ছে, P S Amdanga at the rate Gmail dot com A mail করে পাঠাবেন, বাকিটা আমরা বুঝে নেব। আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এমএলএ সাহেবের দ্রুত ওনার মানসিক সুস্থতা কামনা করি। উনি আমডাঙ্গার উন্নয়নের কথা বলুন, উনি আমডাঙ্গার সাধারণ মানুষের কথা বলুন এবং আমাদের সঙ্গে এই বোমগুলি বিরোধী লড়াইয়ে উনি আমাদেরকে সাথ দিন, এটাই আমরা আশা করব আমাদের বিধায়ক সাহেবের কাছ থেকে। অবান্তর কথা, এআই দিয়ে ছবি বসানোর কথা, এই সমস্ত কিছু না বললেই আমরা খুশি হব। একেই উনি সবার কাছে হাস্যকর, উনি ওনাকে মন্ত্রীরা চুপ করিয়ে দেয়, ওনাকে এমপিরা ঠেলে ফেলে দেয়, তারপরে উনি রয়েছেন, ওনার অস্তিত্ব সজাগ করে আমরা চাইবো আমডাঙ্গার মান সম্মানের খাতিরে উনি অন্তত এইসব কথা বলা বন্ধ করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, Isf জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ।